পটুয়াটেক কক্সবাজারের একটি উল্লেখযোগ্য উপকূলীয় এলাকা, যা স্থানীয় জীবনধারা এবং সমুদ্র নির্ভর অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। কক্সবাজারের এই অঞ্চলটি বিশেষ করে স্থানীয় জেলেদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের মাছ ধরার কাজের মূল কেন্দ্র। পটুয়াটেক কক্সবাজার শহরের নিকটেই অবস্থিত। এটি কক্সবাজারের পশ্চিম উপকূলে বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকায় অবস্থিত একটি অঞ্চল, যেখানে স্থানীয় জেলেরা তাদের সাম্পান নৌকা নিয়ে সমুদ্রযাত্রা শুরু করে। এই এলাকা থেকে সহজে সমুদ্রে বিভিন্ন মাছ ধরা সম্ভব, যা স্থানীয় অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। পটুয়াটেকের বেশিরভাগ বাসিন্দা মাছ ধরার সাথে জড়িত। তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পেশার সাথে সংযুক্ত, যা তাদের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। এই এলাকার জেলেরা সাধারণত মাছ ধরার প্রাচীন পদ্ধতি অনুসরণ করে, যা তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ। পটুয়াটেকের জেলেরা সাম্পান নামক কাঠের নৌকা ব্যবহার করে সমুদ্রে যান। এই সাম্পানগুলো হালকা কিন্তু শক্তিশালী কাঠ দিয়ে তৈরি, যা সমুদ্রের কঠিন পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে সাহায্য করে। পটুয়াটেকের জেলেদের জন্য নির্দিষ্ট মৌসুমের মাছ ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ইলিশ মাছ ধরার মৌসুম এই এলাকায় ব্যস্ততা বেড়ে যায়। অন্যান্য মাছ ধরার জন্য বিভিন্ন সময়ের গুরুত্বপূর্ণ রয়েছে। পটুয়াটেকে কেবল স্থানীয় অর্থনীতি একটি কেন্দ্র নয়, এটি বৃহত্তর কক্সবাজারের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে মাছ ধরা স্থানীয় বাজারে এবং দেশের অন্যান্য অংশে সরবরাহ করা হয়। পটুয়াটেকের কাছাকাছি এলাকায় বেশ কিছু মাছের আড়ত বা মাছ বাজার রয়েছে, যেখানে প্রতিদিন প্রচুর পরিমাণে তাজা মাছ বিক্রি হয়। এই বাজারগুলো থেকে মাছ দেশের অন্যান্য শহরে রপ্তানি করা হয়। যদিও পটুয়াটেক মূলত একটি কর্মমুখর এলাকা, তবে এটি পর্যটকদের জন্য আকর্ষণীয় হতে পারে। এখানে আসা পর্যটকরা স্থানীয় জেলেদের জীবনধারা, মাছ ধরার প্রক্রিয়া এবং সাম্পানদের ব্যবহার করে ব্যবহার সম্পর্কে জানতে পারেন। এটি স্থানীয় সংস্কৃতির সাথে পর্যটকদের সংযোগ স্থাপন করতে সাহায্য করে। পটুয়াটেকের জেলেরা পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়। জলবায়ু পরিবর্তন, সমুদ্রের উচ্চ বৃদ্ধি এবং সমুদ্র দূষণের কারণে মাছের প্রাপ্যতা কমে যাচ্ছে। এটি তাদের জীবিকা নির্বাহের জন্য একটি বড় চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বর্তমানে পটুয়াটেকের অনেক জেলে আধুনিক প্রযুক্তি এবং সরঞ্জামের সাথে নিজের খাপ খাইয়ে নিতে শুরু করেছেন। ইঞ্জিন চালিত নৌকা, উন্নত জাল এবং স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে তারা মাছ ধরা আরও কার্যকর করতে শুরু করেছে। পটুয়াটেকের উন্নয়ন এবং আধুনিকরণ স্থানীয় সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো ভূমিকা রাখছে। পরিবেশ সংরক্ষণ, জেলেদের জীবনযাপন উন্নয়ন এবং পর্যটনের সম্ভাবনার সঠিক ব্যবহার নিশ্চিত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সাম্পান। পটুয়াটেকের সাম্পান বিশেষ করে কক্সবাজার উপকূলীয় অঞ্চলে একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী প্রতীক হিসেবে পরিচিত। সাম্পান হলো বাংলাদেশের এবং বিশেষ করে কক্সবাজার জেলেদের ব্যবহৃত একটি বিশেষ ধরনের নৌকা, যা কাঠের তৈরি এবং এটি পটুয়াটেকের মতো উপকূলীয় এলাকায় মাছ ধরার জন্য ব্যবহৃত হয়। পটুয়াটেক নিজেই কক্সবাজার কক্সবাজারের একটি গুরুত্বপূর্ণ স্থান।
যেখানে স্থানীয় জেলেরা তাদের দৈনন্দিন জীবনের জন্য নির্ভরশীল। সাম্পানগুলি সাধারণত মজবুত কাঠ দিয়ে তৈরি হয়, যা সমুদ্রের কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে সক্ষম। সাম্পানগুলির সামনে ও পেছনে চোখা নকশা থাকে, যা সমুদ্রের ঢেউ কাটাতে সাহায্য করে।
দেখেন ট্রলারগুলো কেমন হয়।
কিছু সাম্পানের উপর শৈল্পিক নকশাও করা হয়, যা স্থানীয় সাংস্কৃতিক পরিচায়ক। পটুয়াটেকের জেলেরা সাম্পান ব্যবহার করে সমুদ্রে মাছ ধরতে যান। এটি তাদের প্রাথমিক জীবিকা নির্বাহের একটি প্রধান মাধ্যম। সমুদ্রের পথে পণ্য পরিবহনের জন্য সাম্পান ব্যবহৃত হয়। ছোটোখাটো মালামাল হস্তান্তর করতে সাম্পান উপযোগী। স্থানীয় পর্যটকদের জন্য সাম্পান ভ্রমণ একটি আকর্ষণীয় অভিজ্ঞতা। অনেক পর্যটক সাম্পানে চড়ে কক্সবাজার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করেন। পটুয়াটেকের সাম্পান শুধু শুধুমাত্র একটি পরিবহনের মাধ্যম নয়, এটি স্থানীয় সাংস্কৃতিক একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবহার হয়ে আসছে এবং স্থানীয় লোকজন সাংস্কৃতিক ও ঐতিহ্যের ধারক ও বাহক। পটুয়াটেকের সাধারণ সাম্পানগুলো দেখতে পর্যটক কক্সবাজার ভ্রমণের সময় স্থানীয় জীবনধারা সম্পর্কে জানতে পারেন। এই সাম্পানগুলো কক্সবাজার সামুদ্রিক জীবনে একটি প্রতীক হিসেবে ব্যবহৃত হয় এবং এটি এলাকার ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে গভীরভাবে সংযুক্ত।
ওখানে মানুষজন মানে মাছ মারছে, সামনে দেখি দেখি ওরা কি মাছ মারছে।
এবার কিছু বলি মাছ ধরা নিয়ে। পটুয়াটেক কক্সবাজার একটি উপকূলীয় এলাকা। এখানে স্থানীয় জেলেরা প্রাচীন পদ্ধতিতে মাছ ধরার কাজ করে আসছে। পটুয়াটেকের মাছ ধরা কেবলমাত্র জীবিকা নির্বাহের একটি মাধ্যম নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এই অঞ্চলের মাছ ধরার প্রক্রিয়া, ব্যবহৃত সরঞ্জাম এবং জেলেদের জীবনধারা নিয়ে বিস্তারিত জানাচ্ছি। পটুয়াটেকের জেলেরা প্রাথমিকভাবে সমুদ্রের উন্মুক্ত জলে মাছ ধরে। তাদের মাছ ধরার পদ্ধতি প্রাচীন এবং স্থানীয় জ্ঞান ও অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। মাছ ধরার প্রধান উপায় হিসেবে সাম্পান নৌকা ব্যবহার করা হয়। সাম্পান হলো ছোট শক্ত কাঠের তৈরি নৌকা, যা সমুদ্রের ঢেউ কাটিয়ে সহজেই চলতে পারে। জেলেরা সাধারণত বিভিন্ন ধরনের জাল ব্যবহার করে মাছ ধরে। এই জালগুলো সমুদ্রের পানিতে বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়া হয়। জাল পাতার সময় দক্ষতা ও সঠিক সময়ের উপর নির্ভর করে সফল মাছ ধরা। জেলেরা সাধারণত রাতের দিকে সমুদ্রে মাছ ধরতে যায়, কারণ এই সময়ে মাছের চলাচল বেশি থাকে। মাছ ধরার পরে তারা সকালে ফিরে আসে, যখন বাজারগুলোতে তাজা মাছের চাহিদা বেশি থাকে। পটুয়াটেকের জেলেরা সাধারণত অল্প আয়ের মানুষ, যারা তাদের জীবিকার জন্য পুরোপুরি মাছ ধরার উপর নির্ভরশীল। জেলেদের জীবন কঠিন ও ঝুঁকিপূর্ণ। প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ঘূর্ণিঝড় এবং সমুদ্রের উত্তাল ঢেউ তাদের জীবনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
এমনি বিক্রি হয় মাছ নষ্ট হয়ে যায়। মাছও তো মেলা লাগছে।
মাছ ধরার কাজ সাধারণত পারিবারিক ভিত্তিতে পরিচালিত হয়। পরিবারের সদস্যরা জালের তৈরি নৌকা চলন চালানো এবং বাজারে মাছ বিক্রি করার কাজে সহযোগিতা।
এটা সাগরে, তাহলে সাগরে মাছ। হ্যাঁ,
পরিবারের সদস্যরা জালের তৈরি নৌকা চলন চালানো এবং বাজারে মাছ বিক্রি করার কাজে সহযোগিতা করে। পটুয়াটেকের জেলেরা সমুদ্রের নানা ধরনের মাছ ধরেন। এর মধ্যে ইলিশ, কোরাল, রূপচাঁদা, লইট্টা এবং বিভিন্ন সামুদ্রিক মাছ। কিছু মাছ বিশেষ করে বিশেষ সময়ে পাওয়া যায়, যেমন ইলিশ। মৌসুমি ইলিশ মাছের চাহিদা এবং পরিমাণ বেড়ে যায়। এই সময়ে জেলেদের আয়ও বেড়ে যায়। জেলেরা মাছ ধরার পরে স্থানীয় বাজারে বা আড়তে নিয়ে যান।
সময় লাগছে এই মাছটা, সময় লাগছে।
এটা গেছিল প্রায় মানে বারোটা বারোটা দশটা বারোটা বাজে গেছে, দশটা দশটা বাজে গেছে।
প্রচুর মাল লাগছে তো। ওই কি সমুদ্রের ভিতরে যায় একদম গভীরে?
হ্যাঁ,
কয়জন মিলে যায় একটা ট্রলারে?
সাগরের মধ্যে
চারজন।
সাগরের মাঝে অনেক মাছ আছে,
প্রচুর মাছ পাওয়া যায়। কি কি মাছ পাওয়া যায়? একটা দুইটা মাছ না।
ইলিশ মাছ অনেক মাছ যত।
কিছু কিছু জেলে তাদের মাছ বড় আঁতরে বিক্রি করে থাকেন, যেখানে যেখান থেকে মাছগুলো দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। মাছ ধরার প্রক্রিয়া স্থানীয় পরিবেশের উপর নির্ভরশীল। সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তন, সমুদ্র দূষণ এবং অতিরিক্ত মাছ ধরার কারণে মাছের। ভিডিওটি শুরু থেকে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সেটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।